লোক দেখানো কুরবানী তুমি করো না, আল্লাহর দরবারে সে তো কবুল হবে না। লোক দেখানোর কুরবানী তুমি করো না, আল্লাহর দরবারে সে তো কবুল হবে না। হারাম টাকায় কুরবানি তুমি দিও না, হারাম টাকায় কুরবানি তুমি দিও না। লোক দেখানো কুরবানি তুমি করো না, আল্লাহর দরবারে সে তো কবুল হবে না। লোক দেখানোর কুরবানি তুমি করো না, আল্লাহর দরবারে সে তো কবুল হবে না। চাচা ওগো কুরবানি দেয় টাকা আছে বলে, গরু কিনে দাম বাড়ায় চাচা সবাইকে বলে, চাচা সবাইকে বলে। চাচা ওগো কুরবানি দেয় টাকা আছে বলে, গরু কিনে দাম বাড়ায় চাচা সবাইকে বলে, চাচা সবাইকে বলে। আমার গরু সবচেয়ে দামি, একটু দেখে যা, এমন গরু কোথায়ও পাইবি না পূজা, ও পাইবি না পূজা। খোদাকে খুশি তুমি কেন করো না, খোদাকে খুশি তুমি কেন করো না। লোক দেখানো কুরবানি তুমি করো না, আল্লাহর দরবারে সে তো কবুল হবে না। লোক দেখানোর কুরবানি তুমি করো না, আল্লাহর দরবারে সে তো কবুল হবে না। চাচা আমার কুরবানি দেয় গোস্ত খাবার লোভে, না দিলে নয় কেমন করে লোকে খারাপই বলিবে, লোকে খারাপ বলিবে। চাচা আমার কুরবানি দেয় গোস্ত খাবার লোভে, না দিলে নয় কেমন করে লোকে খারাপই বলিবে, লোকে খারাপ বলিবে। এমন কুরবানি খোদা কবুল করবে না, খোদা কবুল করবে না। বেকার টাকা খরচা করে কুরবানি দিও না, কুরবানি দিও না। মনের পশু কুরবানি দাও, লোক দেখানো না। মনের পশু কুরবানি দাও, লোক দেখানো না। লোক দেখানো কুরবানি তুমি করো না, আল্লাহর দরবারে সে তো কবুল হবে না। লোক দেখানোর কুরবানি তুমি করো না, আল্লাহর দরবারে সে তো কবুল হবে না। তার জন্যতে কুরবানি দেয় একসাথে মিলে, যদি কুরবানিতে একজন সুদখোর হয় কুরবানি যাবে চলে, কুরবানি যাবে চলে। তার জন্যতে কুরবানি দেয় একসাথে মিলে, যদি কুরবানিতে একজন সুদখোর হয় কুরবানি যাবে চলে, কুরবানি যাবে চলে। কুরবানি দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো, না দেওয়াই ভালো। এমন কুরবানি দাও গো ওগো করবে টলো মলো, ওগো করবে টলো মলো। হালাল টাকায় কুরবানি দাও, হারাম টাকায় না। হালাল টাকায় কুরবানি দাও, হারাম টাকায় না। লোক দেখানো কুরবানি তুমি করো না, আল্লাহর দরবারে সে তো কবুল হবে না।
লোক দেখানোর কুরবানি তুমি করো না, আল্লাহর দরবারে সে তো কবুল হবে না। হালাল টাকায় পশু কুরবানি দাও আল্লাহ তাআলার নামে, পশু তোরে প্রেম জাগো তোমার মনে মাঝে, ওগো তোমার মনে মাঝে। হালাল টাকায় পশু কুরবানি দাও আল্লাহ তাআলার নামে, পশু তোরে প্রেম জাগো তোমার মনে মাঝে, ওগো তোমার মনে মাঝে। ইলিয়াসে কুরবানি দিতে ভুলো না, ইলিয়াসে কুরবানি দিতে ভুলো না। লোক দেখানো কুরবানি তুমি করো না, আল্লাহর দরবারে সে তো কবুল হবে না। লোক দেখানোর কুরবানি তুমি করো না, আল্লাহর দরবারে সে তো কবুল হবে না। লোক দেখানোর কুরবানি তুমি করো না, আল্লাহর দরবারে সে তো কবুল হবে না।